সালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল নাইম এলিতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। একটা মর্মান্তিক খবর, আর এই মর্মান্তিক খবরের মধ্যে আছে একটা মেসেজ আপনার জন্য। Selfie তুলতে গিয়ে, মানে Selfie এই যুগে এমন একটা বিষয় হয়ে গেছে যে আমরা খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি যাই করছি সব কিছুর পেছনে একটা Selfie লাগে। আর এই Selfie তুলতে গিয়ে বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি যেই দেশে মানুষ মারা গেছে সেটা হচ্ছে ভারত। আর ইদানিং সময় বাংলাদেশে আপনার এটার একটা প্রবণতা দেখা দিয়েছে যে যুবক শ্রেণীরা তারা ভাবে যে বিভিন্ন এক্সাইটিং মোমেন্টগুলোকে সেলফিতে ক্যামেরাবন্দি করে ফেলি। তো এই লাপাত্তায় হয় কি যে একজন মাত্র একাদশ শ্রেণীর একজন ছাত্র, মানে ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের একজন ছাত্র, সে তার জীবন হারালো বন্ধুদের সামনেই। ছবিতে আপনারা দেখছেন। ঘটনা হচ্ছে যশোর ক্যান্টনমেন্ট কলেজের একাদশ শ্রেণীর ছাত্র আহসান আবির, তারা আপনার এই গত সোমবারে এই মানে ইউনিভার্সিটির কি বলা হয় যে কলেজের পক্ষ থেকে একশো একত্রিশ জন শিক্ষার্থী ও নয় জন শিক্ষক সহ তারা শিলাইদহে রবীন্দ্র কুঠিবাড়িতে শিক্ষা সফরে গিয়েছিলেন। তো সেইখানে যাবার পরে যদিও আগে থেকে আপনার তৈয়বুর রহমান যিনি সহকারী অধ্যাপক আছেন ওই ওই কলেজের, তিনি বলেছেন যে ছাত্রদের প্রতি নির্দেশনা ছিল তারা যেন একা একা কোথাও ঘুরতে না যায়। এখন শিলাইদহের রবীন্দ্র কুঠিবাড়ির আশেপাশে নিশ্চয় পদ্মার চর আছে বা পদ্মার নদী আছে। তো ওইখান থেকে ছাত্রদের একটা গ্রুপ, উনিশ জনের একটা গ্রুপ, তারা শিক্ষকদের চোখ ফাঁকি দিয়ে সে পদ্মা নদীতে চলে যায়। দুরন্তপনা কৈশোর স্বাভাবিক এটা কাজ করে, যাওয়াটা সমস্যা ছিল না। তো আহসান আবির সহ উনিশ জন যখন পানিতে নামে, তো বন্ধুদের একাংশ তারা আসলে Selfie তুলতেছিল। তো আহসান আবির যে ছেলেটা মারা গেছে, আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস দান করুক, তো এই ছেলেটা যে পিছনে ডুবে যাচ্ছিল সে সাঁতার জানে না। নাম্বার ওয়ান, আমি আবারও বলি, অনেকে আছেন বিভিন্ন জায়গায় যান, সমুদ্রে যান, নদীতে যান, বন্ধুদের সাথে নামেন, আপনি যদি সাঁতার না জানেন ভুলেও কখনো পানিতে নামবেন না, যে কোনো সময় মৃত্যু হতে পারে ভাইজান, একটু খেয়াল রাখতে হবে। আর এই উনিশ জনের মধ্যে আবিরই সাঁতার জানতো না, বাকিরা সাঁতার জানে, ছবি টবি তুলতেছে, Selfie তুলতেছে। এর মাঝখানে আবির যে পেছনে ডুবে যাচ্ছে, আপনারা নিশ্চয়ই ছবিটিতে দেখছেন যে সে সেলফির এক অংশে দেখা গেছে তার হাতের অংশ, পরের অংশে নাই, পরের অংশে নাই। পরবর্তী সময় যখন আবিরকে খুঁজে পাওয়া যায় না, আপনার ফায়ার সার্ভিস ওইখানের স্থানীয় যারা আছে প্রশাসন কাজ করার পরে রাত নয়টার দিকে তার মরদেহ আসলে নদী থেকে তোলা হয়। পরবর্তী সময় বন্ধুদের সেলফির মধ্যে দেখা যায় যে তারা যখন সেলফিতে ব্যস্ত ছিল, আবির তখন মারা যাচ্ছিল। খুবই দুঃখজনক। আবিরের পরিবারের প্রতি সমবেদনা, আল্লাহ যেন শোকসন্তপ্ত পরিবারকে এই শোক সহ্য করার মতন তৌফিক দান করে। আর আপনাদের প্রতি আরেকটা কথা, Selfie তোলেন ভালো কথা, তবে নিজের জীবনকে বিপন্ন করেন। অনেক আছে দেখছি ট্রেনের সামনে, ছাদের উপরে, গাড়ির উপরে দাঁড়াইয়া সিতুইয়া কাতুইয়া, ভাই Selfie তোলার জন্য জীবনটা রইছে, কিন্তু এমন রিস্কি Selfie তুললেন না, হয়তো দুই চার পাঁচ হাজার লাইক পাবেন, কমেন্ট পাবেন, বন্ধুরা বলবে ওয়াও how daring, girlfriend বলবে সেই রকম, কিন্তু কোন রকম যদি বিপদে পড়েন তাহলে টের পাইবেন, সারা জীবন পঙ্গু হইতে পারেন, মারাও যাইতে পারেন। আপনার জীবনটা এত ছোট না, বাবা মার অনেক অবদান আছে, সমাজকে দেওয়ার অনেক কিছু আছে আপনার। সো সাবধানে থাকুন, আল্লাহ সবাইকে হেফাজতে রাখুক, সুস্থ রাখুক। আজ এ পর্যন্তই। নিহত আবিরের পরিবারের প্রতি সমবেদনা, আর আল্লাহ তাকে সকল গুনাহ মাফ করে দিয়ে জান্নাতুল ফেরদাউস দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।